আরে চলো আমি আমার দিল বের করে এখানে লাগিয়ে দে। আরে এই তো এক বালতি পানি পেয়ে গেছি, এখন এই পানি বালতি আমি গাছের গোড়ায় দিয়ে দে।
I
আরে এই গাছটা তো আমাকে একটা জাদুর ফল দিয়ে দিল।
I
আরে আরে আমি কত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা পেয়ে গেছি। আরে এখন আমি আমার অর্ধেক দিলটা এখানে লাগিয়ে দে।
I
আরে আমার অর্ধেক দিলে তো কাজ হলো না, চলো আমি আমার দিল বের করে এখানে লাগিয়ে দেই।
I চলো
এই তো আমি এক বালতি পানি পেয়ে গেছি, এখন এই এক বালতি পানি আমি গাছের গোড়ায় ঢেলে দেই। এই তো একটা জাদুর ফল পেয়ে গেছি। চলো আমি এখন এই জাদুর ফলটা খেয়ে নেই।
ই
আরে আরে এই জাদুর ফলটা খাওয়ার সাথে সাথে তো আমি ঠিক হয়ে গেলাম। চলো আমি আমার কালা দিল বের করে এখানে লাগিয়ে দে।
সাম
আরে আমি তো এক বালতি কালো পানি পেলাম, এই পানিটাই গাছের গোড়ায় দিয়ে দে।
I
আরে বা আমি তো একটা জাদুর ফল পেয়ে গেছি।
I
আরে আরে এই জাদুর ফলটা তো অনেক সুক্কা লাগলো, এখন তো আমি এই গাছটাকে একেবারে কেটে ফেলবো।
ও এ
এরপরে দেখার আগে তুমি যদি আয়রন ম্যানকে ভালোবাসো তাহলে লাইক করো, আর যদি স্পাইডারম্যানকে ভালোবাসো তাহলে সাবস্ক্রাইব করো, আর মাকে ভালোবাসলে কমেন্টে I love you মা লিখে দাও। আরে এখন আমি এই লোকটাকে মেরে এখান থেকে ভাগিয়ে দেই। আরে আরে এখন তো এই জাদুর গাছটাই আমাকে একটা দিল দিয়ে দিল।
এখন
এখন আমি এই দিলটা এখানে লাগিয়ে এক বালতি পানি নিয়ে নেই, আর এই পানিটুকু গাছের গোড়ায় ঢেলে দেই। আরে আরে জাদুর গাছটা তো আমাকে একটা জাদুর ফল দিয়ে দিল। আরে বা জাদুর ফল খাওয়ার সাথে সাথে তো আমার হাতটা ঠিক হয়ে গেল।
ও।